কিসের ইলেকশন? এ দেশে কোনো ইলেকশান নাই। সর্বপ্রথমে এ দেশে সাঁড়াশি অভিযান হবে। দেশ থেকে আমার সোনার বাংলায় আজ পর্যন্ত স্বাধীনতার পরে যতগুলো টাকা এই দেশ থেকে ভোগতস্রূপ হয়েছে, প্রত্যেকটা টাকার হিসাব দিতে হবে এবং প্রত্যেকটা টাকার হিসাব ইউনূস সাহেব আপনি তদন্ত কমিশন গঠন করেন এবং দেশের সেনাবাহিনীকে সাঁড়াশি অভিযানে নামান। বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক এবং আপনার উপদেষ্টারা যারা দেশের টাকা লুটের সাথে আছে তাদের বিচার করেন। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দামে পাওয়া নয়। দাম দিয়ে কিনেছি বাংলা, কারো দামে পাওয়া নয়। তো অবশ্যই অবশ্যই প্রত্যেকটা দপ্তর এর টাকার হিসাব আপনাকে নিতে হবে। কিসের ইলেকশন? এ দেশে কোনো ইলেকশান নাই। সর্বপ্রথমে এ দেশে সাঁড়াশি অভিযান হবে। প্রত্যেক সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ, আমলাদের সম্পত্তি বাজেয়াপ্ত করেন এবং সেই সাথে আপনার যারা উপদেষ্টা মণ্ডলী আছে, আপনার সাথে যারা আছে তাদের বিচার করেন, তাদের সম্পত্তির হিসাব নেন। এরপরে হবে ইলেকশনের কথা। যে চলে যাবার সে চলে যাবে, কিন্তু এই দাম দিয়ে কেনা বাংলায় আর এইভাবে বাংলা চলবে, এটা বাংলার মানুষ আর মেনে নিবে না ভাই। আসসালামু আলাইকুম।